আমি আজকে ময়দার পাপড় বানাবো, কিভাবে বানাই আপনারা দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। আর ময়দার মধ্যে আমি শুকনা মরিচের গুঁড়া দিছি আর কাইলা জিরা দিছি। এই থালের মধ্যে আমি তেল দিয়া থালটা মাইকে নিব। থালের মধ্যে আমি ময়দাটা দিয়ে সিদ্ধ করব। থালটা আমি এই যে জলটা বহাই দিচ্ছি আগে, জলটা বলকা নাইয়া পড়ছে, থালটা আমি বহাই দিলাম। দেখেন পাপড়টা কত সুন্দর হয়েছে। আবার থালটার মধ্যে আমি তেল দিয়ে নিলাম, আবার থালটা বহাই দিলাম। দেখেন পাপড়টা হয়ে গেছে। আবার থালটার মধ্যে আমি দিয়ে নিলাম। পাপড় তুললে এই ছেনিটা দা কিনার দা আস্তে আস্তে কইরা তুইলা নেবেন, তো দেখবেন পাপড়টা সুন্দরভাবে তোলা হয়। দেখছেন কত সুন্দরভাবে। আর এই যে পাপড়টা আমি সবটি এরম করে বানাবো, পরে আপনাকে রোদে নিয়ে দেখাবো। এই গরম থাকতে তুলবেন না, কিন্তু গরম থাকতে তুললে পাপড়টা ছিঁড়া যায়, ঠান্ডা হইলে তুলবেন।
দেখেন বন্ধুরা কত বড় জিনিসটা বানাইছি, ছোট, তেলে বাচ্চি করে হয়ে গেল বড়। দেখেন কত বড় হয়ে গেছে।
জাল কম দেন।
ওরে বাবা রে বাবা, এক কড়াই বইরা গেছে গা। দেখছিস রে শঙ্কর, কেমন বড় পাপড়টা হয়ে গেছে। এই পাপড়টা রোদে দিছি পরে বেশি মসমস হয়ে গেছে, এই ভাঙ্গা গেছে। মনে কিছু ধরেন না যে ভাঙ্গা পাপড় ভাজতাছে। দেখছেন বন্ধুরা, ভাঙ্গাটাই কেমন ফোলা ফুলছে।
আরে বাস বাইরে।
বন্ধুরা এই যে আমার নাতি, দেখেন ভিডিওর মধ্যে আইবার চায় না, কি শরম পাইতাছে দেখছেন। এই যে নে পাপড়টা নে, এই যে পাপড় নে, পাপড় নে, থাক খাইব না। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।